আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় লিচু গাছের ফল ফেটে যাওয়া রোধে করণীয়। তার আগে আমরা জেনে নেই এ রোগের বিস্তার কী কারণে হয়। দীর্ঘ খরার পর হঠাৎ বৃষ্টি, শুষ্ক গরম আবহাওয়া এবং মাটিতে বোরন ও ক্যালসিয়ামের অভাব হলে ফল ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রতিকার এক নম্বর হচ্ছে লিচু গাছে বছরে তিন কিস্তিতে জৈব রাসায়নিক সার সুষম মাত্রায় দিতে হবে। দুই, খরা মৌসুমে ফল ধরার পর থেকে দশ থেকে পনেরো দিন পর পর গাছের গোড়ায় সেচ দিতে হবে। তিন, প্রতি বছর গাছের গোড়ায় ডলচুন পঞ্চাশ গ্রাম দিতে হবে প্রত্যেকটি গাছে। চার, ফল গুটি আসার পর থেকে শুরু করে বড় হওয়া অবধি জিঙ্ক সালফেট দশ গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে একুশ দিন পর পর স্প্রে দিতে হবে। চার, সলুবর বোরন দুই গ্রাম পার লিটার পানিতে মিশিয়ে দশ থেকে বারো দিন পর পর দুই তিনবার স্প্রে করলে এই ফল ফেটে যাওয়া থেকে রক্ষা পাবে। ধন্যবাদ।